সেনাবাহিনীর সাবেক প্রধান হারুনঅররশীদ চিরবিদায় নিয়েছেন অত্যন্ত সাদামাটা, নিঃশব্দে, ঠিক যেমনটা তিনি চেয়েছিলেন। যদিও তার মৃত্যুকে ঘিরে তৈরি হয় নানা জল্পনা কল্পনা, তবে সব কিছু ছাপিয়ে আলোচনায় উঠে আসে তার অন্তিম তিনটি ইচ্ছা, যা তিনি মৃত্যুর আগে তার ঘনিষ্ঠ বন্ধু অবসরপ্রাপ্ত কর্নেল বাহারকে জানিয়েছিলেন। হারুনঅররশীদের সেই তিনটি ইচ্ছা ছিল: ১. মৃত্যুর পর তার মরদেহ দাফনে যেন কোনো বিলম্ব না হয়। ২. পারিবারিক কবরস্থানে তার বাবা ডাক্তার মাহমুদুল হকের পাশে যেন তার দাফন করা হয়। ৩. রাষ্ট্রীয় মর্যাদা বা আনুষ্ঠানিকতা যেন দেওয়া না হয়, যেন তাকে সাধারণ মানুষের মতোই দাফন করা হয়। পরিবার জানায়, তিনি জীবনের শেষ প্রান্তে বারবার বলেছেন, আমি একজন সাধারণ মানুষ, আমার মৃত্যু হোক সাধারণের মতো। এই অনুরোধে সাড়া দিয়ে তার পরিবার রাষ্ট্রীয় মর্যাদার প্রস্তাব প্রত্যাখ্যান করে। যদিও প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদ জানায়, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের সকল প্রস্তুতি নেওয়া হয়েছিল। হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন বলেন, বীর মুক্তিযোদ্ধা হিসেবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের জন্য আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু পরিবারের পক্ষ থেকে জানানো হয় এটি তার ইচ্ছার পরিপন্থী হবে, তাই আমরা সেই ইচ্ছাকে সম্মান জানিয়েছি। যদিও প্রথম জানাজা অনুষ্ঠিত হয় চট্টগ্রাম সেনানিবাসে সামরিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে। এই অংশটি তার ব্যক্তিগত ইচ্ছার কিছুটা পরিপন্থী হলেও সেনাবাহিনী তাকে তাদের প্রিয় সহযোদ্ধা ও কমান্ডার হিসেবে গভীর শ্রদ্ধা জানিয়েছে। এরপর ৪ আগস্ট রাতে তার মরদেহ গ্রামের বাড়ি হাটহাজারী ধল ইউনিয়নের হাধুরখিল মাদ্রাসা মাঠে পৌঁছায়। রাত ১০টায় অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা, যাতে অংশ নেন স্থানীয়রা, প্রশাসনের কর্মকর্তা ও রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ। পরে তাকে তার বাবার কবরের পাশে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। এদিকে মৃত্যুর পর তার মরদেহের ময়না তদন্ত পরিবার থেকে না করার সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও এটি ছিল একটি হঠাৎ ও রহস্য ঘেরা মৃত্যু, তবু পরিবারের অনিচ্ছায় পোস্টমর্টেম হয়নি। একই সঙ্গে তিনি মৃত্যুর আগে চক্ষুদানের ইচ্ছাও প্রকাশ করেছিলেন, তবে নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়ায় সেটিও পূরণ সম্ভব হয়নি। জানা যায়, ১৯৪৮ সালের ১৫ ফেব্রুয়ারি চট্টগ্রামের হাটহাজারীর ধল ইউনিয়নে জন্মগ্রহণ করেন এম হারুনঅররশীদ। ১৯৭১ সালে সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন তিনি। সাহসিকতার স্বীকৃতিস্বরূপ সরকার তাকে বীর প্রতীক খেতাবে ভূষিত করে। ২০০০ সালের ২৪ ডিসেম্বর তিনি লেফটেন্যান্ট জেনারেল পদে উন্নীত হয়ে সেনাপ্রধান নিযুক্ত হন এবং ২০০২ সালের ১৬ জুন পর্যন্ত দায়িত্ব পালন করেন। অবসর পরবর্তী সময় তিনি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ফিজিতে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। তবে ২০০৬ সালে ডেস্টিনি মাল্টিলেভেল মার্কেটিং কোম্পানিতে প্রেসিডেন্ট হিসেবে যুক্ত হওয়ার পর বিতর্কে জড়ান। ২০১২ সালে জালিয়াতি ও অনিয়মের অভিযোগে গ্রেপ্তার হয়ে কারাবরণ করেন তিনি। পরে জামিনে মুক্তি পান। ২০২২ সালের ১২ মে ডেস্টিনির অর্থ আত্মসাতের মামলায় আদালত তাকে ৪ বছরের কারাদণ্ড দেন।
HarunUrRashid শেষবারের মতো জীবিত অবস্থায় রোববার রাতে চট্টগ্রামে একটি বিয়ের অনুষ্ঠানে অংশ নেন। পরে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউজে ৩০৮ নম্বর কক্ষে রাত যাপন করেন। পরদিন সকালে আদালতে হাজিরা দেওয়ার কথা থাকলেও ফোনে সাড়া না পেয়ে এবং দরজা না খোলায় সন্দেহ দেখা দেয়। কক্ষের জানালার কাঁচ ভেঙে ভেতরে ঢুকে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর পর গেস্ট হাউজে যান ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। তিনি বলেন, চট্টগ্রাম আদালতে একটি মামলায় তার হাজিরা ছিল। সময় গড়িয়ে যাওয়ার পরও না আসায় ফোন করা হয়, কিন্তু সাড়া পাওয়া যায়নি। পরে গেস্ট হাউস কর্তৃপক্ষ গিয়ে দেখে তিনি আর নেই। এই মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, শেষে মানুষ হিসেবেই আমাদের ফিরে যেতে হয় মাটির বুকে। জীবন যতই জাঁকজমকপূর্ণ হোক, মৃত্যুর আগে যদি বিনয়, নীরবতা ও আত্মিক সত্যবোধের জায়গা জাগে, তবেই হয়তো জীবন পূর্ণতা পায়।